সবাইকে নমস্কার, আমি ডক্টর স্মিতা চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার সাত মাসের অনুষ্ঠান, অর্থাৎ সাতামৃত। এই সাত মাসের অনুষ্ঠানটি দিয়েছিল আমার শাশুড়ি মা। আমার শ্বশুরবাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়ার নিয়মকানুন আমাদের ঢাকার সাথে অনেক কিছুই মেলে না, কিন্তু আমার তো Rituals খুবই ভালো লাগে। তো সেখানে আমার প্রথমে যেভাবে অনুষ্ঠান শুরু হয়েছিল, আমাকে একটা হলুদ শাড়ি পরানো হয়েছিল এবং একদম নতুন বউদের মতো গায়ে হলুদ দিয়ে স্নান করানো হয়েছিল। এখানে আছে আমার শাশুড়ি মা, আমার মামি শাশুড়ি আর আমার একমাত্র দেবরের বউ। তো আমরা সবাই মোটামুটি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি এবং আমার তো তিনবার সেদিন শাড়ি পাল্টানো লেগেছে। এই প্রথমে হলুদের জন্যই হলুদ শাড়িটা পরেছিলাম। এরপরে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে সাদে মনসা পূজা দেওয়া। আপনাদের মধ্যে দিদি কারো কি এরকম কোনো নিয়ম আছে? থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মনসা পূজার জন্য একদম ঠাকুরমশাই সকাল সকাল চলে এসেছে, একদম নয়টা বাজে এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একদম প্রতিমা দিয়ে সুন্দর করে মনসা পূজা করা হয়েছিল সেদিন। তো পূজা শুরুতেই আমাদেরকে একদম পবিত্র করে নিয়েছে। তারপরে এই যে আমি আবার দ্বিতীয় শাড়িটাও পরে ফেলেছি। একটু পরে আচমন করে আমাদের পূজা শুরু হয়ে যাবে। তো এই দিন অনুষ্ঠানের জন্য আমাকে রাতের বেলা মা বলেছিল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে, কিন্তু সত্যি বলতে কি জানেন, আমার রাতে এক ফোঁটাও ঘুম হয়নি। এই অবস্থাতেও আমি রাতে একটু ঘুমাতে পারিনি। আমার খুব এক্সাইটেড লাগছিল কখন সকাল হবে এবং সব রিচুয়ালসগুলো হবে। আমার সত্যি একদম পূজা পার্বণ এই অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগে, বিশেষ করে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হচ্ছিল আমার জন্য, তাই তো আমি খুব বেশি মাত্রায় খুব বেশি মাত্রায় এক্সাইটেড ছিলাম। তো পূজা শুরু হয়ে গেল, আমার শাশুড়ি মা আমার সাথে বসেছিলেন পাশে। পূজা চলছে এবং বিভিন্ন রকম অনেক রকম নিয়ম কানুন নতুন করে সেদিন দেখলাম। সাদের আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম হচ্ছে, সাদের দিন মা মনসার যে পূজাতে যেই দুধ কলাটা দেওয়া হয়, সেই কাঁচা দুধটা আমার একাই খেতে হবে। সত্যি বলতে কি তখন আমার একটু বমি বেশি হতো বলে আমি অনেক কিছুই পারতাম না, কিন্তু মা মনসার অশেষ কৃপায় আমি সেই দুধটা একাই খেয়ে ফেলেছিলাম। তো সেদিন কীর্তন করেছি সবাই মিলে, সবাই পূজা অ্যাটেন্ড করেছি, বাসা ভর্তি মানুষজন ছিল। আমার শাশুড়ি মা পুরো বিল্ডিংয়ের সবাইকে সবাইকে নেমন্তন্ন করেছিল। আস্তে আস্তে লোকজনও আসা শুরু করেছিল, সবাই পুজো দেখছিল। আমার মা মাকেই যে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে, আমার বড়দিকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে। এরপরে এই যে এই নিয়মটা যেটার কথা আপনাদেরকে বললাম, এই মা মনসা পূজার যেই প্রসাদটা সেটা সম্পূর্ণ একদম কাঁচা দুধটা সাথে কলাটা আমার খেতে হবে।
প্রথমে তো আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ একদম পুরো কাঁচা দুধটা খেতে একটু গন্ধ লাগছিল। পরে আস্তে আস্তে মায়ের নাম করে খেয়ে ফেলেছি এবং ঠাকুরের আশীর্বাদে একটু বমিও হয়নি, ভালোই লেগেছে। তো আমার হাজব্যান্ড বলছিল সব পূজা শেষ, এবার আমাকে প্রণাম করো। তো আমার হাজব্যান্ডকে প্রণাম করলাম। লোকজন এসে একদম ঘর ঘর ভরে গেছে, খুব খুব ভালো লাগছিল। তো সেদিন আমার শ্বশুর মশাই খুব খুব কষ্ট করছিলেন এবং তিনি নিজ হাতে একা সব গেস্টদেরকে হ্যান্ডেল করছিলেন। সত্যি আমার শ্বশুর শাশুড়ি অনেক সুন্দর করে ব্রাহ্মণবাড়িয়াতে আমার সাধের অনুষ্ঠানটি দিয়েছে এবং ওই দিনটাতে আমি খুব খুশি ছিলাম। এই যে আমার শ্বশুর শাশুড়ি মা আর আমার নিকট আত্মীয় যারা আছেন সবাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই এই আশীর্বাদের পর্ব শুরু হয়ে যাওয়ার পরে একজন একজন করে আমাকে আশীর্বাদ করছেন এবং সবাই অনেক সুন্দর সুন্দর কথা বলছিল, অনেক আশীর্বাদ করছিল। এই দিনটা যে একটা মেয়ের জন্য কত বড় পাওয়া, প্রত্যেকটা মেয়ে একটা সার্টেন পিরিয়ডে গিয়ে মানে বিয়ের পরে এই দিনটার অপেক্ষা করে। প্রথমে বুঝতে পারতাম না, কিন্তু যখন আমি নিজে কনসিভ করেছি তখন আস্তে আস্তে বুঝতে পারি। আমার মা আমাকে আশীর্বাদ করছে, এরপরে আমার একটা মাসি, মধুমাসি, তিনি আমাকে আশীর্বাদ করছেন। এভাবে করে সবাই একে একে আশীর্বাদ করছেন। তো আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে খুব সুন্দর একটা শাড়ি এবং হাতের খুব সুন্দর একটা ব্রেসলেট পরিয়ে দিচ্ছে। এই ব্রেসলেটটা আমি এখন প্রায় সব অনুষ্ঠানেই পরে যাই, আমার খুবই পছন্দ হয়েছে। আর আমার মা আমার জন্য একটা শাখা বাঁধাই করে নিয়ে এসেছিলো আর সাথে একটা গলার হার পরিয়ে দিয়েছিল। মা অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিল যে এই সাধে আমাকে খুব সুন্দর একটি গলার হার আর হাতে শাখাটা বাঁধাই করে দিবে। তো আমি আরও সুন্দর করে সাজলাম এবং তিনবার পরপর শাড়ি চেঞ্জ করলাম। বুঝতেই পারছেন আমার কত এনার্জি। আসলে প্রোগ্রামের এক্সাইটমেন্টে না ওই কোনো রকমের অলসতা বা কিছু আসে না। সাজতে হবে, ছবি তুলতে হবে, এটাই তো বড় কথা, এটাই তো বড় পাওয়া। তো ওই যে আমার দেবর আর আমার দেবরের বউ আমাকে একটা সুন্দর শাড়ি দিয়েছে, ওরা আমাকে প্রণাম করলো। যদিও আমরা খুব মজা করি, সবাই একসাথে থাকি, তাই আমার হাতের প্রণাম করলে খুবই লজ্জা লাগে। বড়দি প্রণাম করে দিচ্ছে। আমার শাশুড়ি মা রাতের বেলা খুব কষ্ট করে চুষি পিঠা বানিয়েছে আমার এই সাধের অনুষ্ঠানের জন্য। তো এই চুষি পিঠা দিয়েই অনুষ্ঠান শুরু হয়। তো সবাইকে একটু একটু করে, সব ছোট যারা ছিল সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। এরপরে শুরু হবে বড় একটা ভোজন, যেখানে খুবই মজার মজার খাবার ছিল। পাঁচ পদের ভাজি থেকে শুরু করে অনেক রকমের মাছ, মাংস, তারপরে আর অনেক কিছু, পিঠা তো ছিল, পায়েস ছিল। কিন্তু দুঃখের ব্যাপার কি, এত মজার মজার খাবারগুলো আমি শুধু চোখ দিয়ে দেখেই গেলাম। আমি আমার খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু আপনারা তো বুঝতেই পারছেন এই সময় আসলে এত খাওয়া যায় না। কিন্তু তারপরেও চেষ্টা করেছি একটু একটু করে খাওয়ার। আমার শাশুড়ি মা জানেন আমি চিংড়ি মাছ খুব পছন্দ করি, তাই তিনি সবার আগে আমাকে একদম পুরো আস্ত চিংড়িটা একদম মুখে তুলে দিল। তিনি জানেন আমি ইলিশ আর চিংড়ি মাছটা খুবই পছন্দ করি। এই আস্ত চিংড়ি মাছটা একটু একটু করে খেলাম। তারপরে একজন একজন করে লোক আসছিল। এই যে আমার শ্বশুর মশাই, তিনি একেবারেই উপরে যেতে পারছিলেন না, কারণ এত গেস্ট ছিল। আমরা যতটা পেরেছি সবাইকে যতটুকু সম্ভব বলার চেষ্টা করেছি। প্রায় প্রায় সেভেন্টি প্লাস লোকজন এসেছিল, কারণ ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের তেমন কোনো রিলেটিভস নেই। তো যারা আছেন আমার আমাদের বিল্ডিংয়ের সবাই, আমার শ্বশুর মশাইয়ের পরিচিত বন্ধু বান্ধব যারা আছেন, সবাই মিলে মোটামুটি সেভেন্টি প্লাসের মতো লোকজন হয়েছিল। তো উপরে আমার শ্বশুরমশাই যেতেই পারছিল না, কারণ নিচে সে একা একাই সব সামলাচ্ছিল। তো এইভাবেই এই প্রোগ্রামটা শেষ হয়ে গেল, একদম শেষের পর্যায়ে চলে আসলো। সবাই মিলে একসাথে খুব সুন্দর সুন্দর একটি দিন কাটালাম এবং আমি মনে প্রাণে সবার জন্য প্রার্থনা করি এমন একটা দিন যেন প্রতিটা মেয়ের জীবনেই আসে এবং প্রত্যেকটা মেয়ে যেন এই দিনটাতে সর্বোচ্চ সর্বোচ্চ সুখী থাকে, খুশি থাকে, তার নিজের পরিবার এবং শ্বশুর বাড়ির পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে সুখে থাকে। আর আর কি বলবো, আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকলে আমার পেজ স্মিতা দেতে লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেল Doctor of Dance like দিয়ে।